গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Payel upadhya-এর নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো সকাল থেকেই আজকে এখানে আবার জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আমি যখন বাসন মাজছিলাম তখন বৃষ্টি হয়নি আর কি, তার একটু পর থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো দেখো আমি সকালের বাসি কাজ করছি, আমি কটা মশারি ছিল সেগুলো করে আমি বাসনগুলো নিয়ে বাইরে বেরিয়ে এসেছি, সেগুলো ধুবো। ওর বাবা মেয়েকে নিয়ে স্কুলে গেছে, মেয়েটা আমাকেও নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমার না কদিন ধরে শরীরটা খুবই খারাপ, মাঝে মাঝেই পেটে ব্যথা করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার কি মানে কদিন ধরে জ্বর ছিল সেটা ঠিক হয়ে গেছে। তো এক সপ্তাহ না তিন চার দিন ধরে না আমার পেটটা এরকম ব্যথা ব্যথা করছে, হচ্ছে আবার কমে যাচ্ছে, জাস্ট এরকম আর কি হচ্ছে। তো আজকে একটু অনেকটাই কম আছে, তো নাহলে আজকে যদি না কমতো আমি ডাক্তারখানায় যেতাম। তো দেখছি যে না আজকে একটু কম আছে, তো আর চাপ দিলাম না, ওর বাবাকে বললাম যে থাক ছেড়ে দাও, আমার আজকে একটু কম আছে, যেতে হবে না। তো বাসি কাজগুলো করে চান টান করে আবার ঠাকুরকে গোপালকে দেওয়া আছে, পুজো দিতে হবে। তো তাড়াতাড়ি করে কাজ করছি, মেঘও করেছে। তো এদিকে আবার ফোনটা বসিয়ে রেখেছি, আবার দেখছি যে আমার ভাসুর আসছে কিনা। সকালবেলা দিদিভাই এত তাড়াতাড়ি ওঠে, দিদিভাই ওই সাড়ে ছটার মধ্যে ওঠে, আমার ভাসুর রয়েছে। তো ভাবছি দেখছিলাম ওই জন্য ঘুরে যে ভাসুর আছে কিনা। তো আমার দাদাভাই যেহেতু এগুলো খুব একটা পছন্দ করে না, সেই জন্য আর কি দাদাভাইয়ের সামনে আমি দিদিভাই কোনো রকম আলোচনা করি না, যেহেতু দাদাভাই পছন্দ করে না, দিদিভাইও করে না, আমিও করি না। কেননা যে যেটা পছন্দ করে না তার সামনে সেটা না করাই আমার মতে বলে ভালো, ঠিক আছে। দিদিভাই একটা জিনিস করছে, আমি চাই সেও যেন তাড়াতাড়ি কিছু করতে পারে। আর সব থেকে একটা আজকে যেটা নিয়ে আমি আর কি কথা বলবো, যে বিশ্বাস, মানুষকে না তুমি যত বিশ্বাস করবে, বেশি ভালোবাসবে, দেখবে সেই মানুষটাই তোমাকে একটু বেশি পরিমাণে কষ্ট দিয়ে ফেলবে। কিন্তু তোমাকে নিজেকে তৈরি থাকতে হবে, শক্ত থাকতে হবে, তোমাকে ভেঙে পড়লে চলবে না। এরকম অনেকেই হয়ে হয় মানে আর কি, অনেককে আমি দেখেছি, তুমি যাকে দেখবে বিশ্বাস করেছো, এমনকি আমার ক্ষেত্রেও হয়েছে, যাকে বেশি বিশ্বাস করবে ভালোবাসবে সেই তোমাকে কষ্ট দেবে, এটাই হয় আর কি। আর এটা সবার সাথেই হয়েছে আশা করি আমি জানি। তো আমি সেই আর কি সেটাই বলছি যে কাউকে বেশি বিশ্বাস আর ভালোবাসাটা আমার মতে বলে যে মানে যেটুকুনি দরকার সেইটুকুনি, ঠিক আছে। তার বেশি করতে গেলে তোমাকে লাস্টে কাঁদতে হবে। এর থেকে তুমি মানে যেটুকুনি করছো সেটা, মানে এটা সবার পক্ষেই বলছি, সবাই অনেকে যেরকম কষ্ট করে একজনকে দুঃখের কথা বলে দিল, তো সেই আবার পাঁচটা মানুষের সঙ্গে তোমার সেই দুঃখের জিনিসটাকে নিয়ে হাসি ঠাট্টা এটা করবে, সেটা তো একদমই ঠিক না বলো বন্ধুরা। তো আমি প্রথমে দেখলে তো বাসন ধুলাম ইয়ে, তারপরে হচ্ছে বাসন, খাবারের বাসন এটো, তারপরে হচ্ছে গোপালকে দেবো, তো চান করে নিয়েছি। চান করে আমার আগে মনে ছিল না যে ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, তো ভুলে গেছি। তো চান টান করে নিয়েই তা ধুয়ে নিলাম। তো কী আর করা যাবে, আগে পরে যাই হোক একই হলো, এটো বাসন তো আর নয়। তো যাই হোক ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখন আমি পুজো দেবো। আর যেটা তোমাদেরকে বলছিলাম, যদিও কে তোমার, তুমি কাউকে বেশি ভালোবাসো, ভালোবেসে থাকো, সে যদি তোমাকে মানে ধোকা দেয় বা কিছু একটা যাই হোক মানে আঘাত করে, সের জন্য তুমি তৈরি থেকো, ঠিক আছে, যে হ্যাঁ আমাকে ধোকা দেবে, আমাকে সেই জন্য তৈরি থাকতে হবে। সেটা সবার ক্ষেত্রেই হয়, অনেকেই আছে যারা যাকে বেশি বিশ্বাস করে, ভালোবাসে, তারপরে শোনা যায় হচ্ছে যে এরকম এরকম ব্যাপার। আর মানুষের এ বলছে ওটা ও বলছে, মানে এর কথা বিশ্বাস করো না, নিজে প্রমাণ দেখে নিজের চোখে দেখে তারপরে সব কিছু বিশ্বাস করতে শেখো। কেননা অনেক মানুষই আছে যে তোমার ইয়েটাকে ভাঙিয়ে দেবে, ঠিক আছে, যে এর সাথে এত মিল আছে, চলো উল্টোপাল্টা কথা বলে এটা ভাঙিয়ে দিই, সেটা আমি কোনো মতেই করি না। আমাকে অনেকে অনেক কথা বলে যে এরকম ওরকম, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। আমি জানি যে হ্যাঁ, আমি যেদিনকে নিজের কানে শুনবো সেদিনকেই আমি সেটাকে বিশ্বাস করবো, তার আগে নয়, ঠিক আছে। আমি আমি যেটা আর কি করি আমি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম, যে কাউকে বেশি ভালোবাসলে না ওটা প্রস্তুত থাকতে হবে যে হ্যাঁ আমাকেও এই দিনটা মানে আমাকেও কষ্ট পেতে হবে, তার আগে আমাকে নিজে তৈরি থাকতে হবে। কিন্তু এটা তো হয় না, সবাই সবাইকে ভালোবাসে, সবাই সবাইকে বিশ্বাস করে, কিন্তু কপালে কষ্ট থাকলে কিছু করার নেই, তখন আর কি কষ্ট পেতে হয়। তো আমার মা বর চলে আসবে একটু পরেই, তো রুটি করব আর একটু আলু ভাজবো। শরীরটা বললাম তো তোমাদেরকে যে খুব একটা ভালো নেই, তো তরকারি করতে আমার আর ইচ্ছা করছে না। একটু পরে আবার যা চা খেতে ডাকবে, সকালে যাই চা করলো। আর আমার দাদা আসার কথা, <clears throat> দাদা আবার নিজে এসেই চা করে, তোমাদের দেখাবো সেটা। এই দেখো আমি একটা অষ্টমীর দিন একটা শাড়ি নিলাম, এখান থেকেই একটা শাড়ি নিয়েছি, সেটা শেয়ার করতে পারলাম না, পরে দেখিয়ে দেবো তোমাদের।
জিনিস আছে
এই যে দেখছো এদিকে রানী কালারের মধ্যে শাড়িটা, এটা আমি নিয়েছি অষ্টমীর দিন আর কি পরবো বলে, বুঝলে।
এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন।
বাড়িতে এসেছিলো শাড়ি, তো আমার খুব পছন্দ হলো, আমি নিয়ে নিলাম যে অষ্টমীর দিন একটা পরে অঞ্জলি দেবো, আর একটা ভালো শাড়ি কিনবো, আর হচ্ছে তোমার ওই যে কী বলে এটা বরণ করার জন্য, বরণ করার শাড়ি আমার রয়েছে, ওই জন্য আমি আর নিলাম না।
যা বললে তুমি। আগেরবার নিয়েছিলেন এক
তো শাড়িগুলোর দাম বেশি নয়, ঠিক আছে, তো নিয়ে নিলাম, ছিল অল্প পয়সা, তো অল্প দিয়ে নিয়ে নিলাম। এখনও পুজোর সেরকম কেনাকাটা হয়নি, জাস্ট একটা শাড়ি বউনি হলো। এখনও মেয়ের আছে, বরের আছে, আমার আছে, এখন অনেক কেনাকাটাই বাকি আছে। তো যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। শাড়িটা তোমাদের দেখাতে পারলাম না, সেটা আমার ভিডিও করা হয়নি, তো তোমাদের দেখিয়ে দিলাম যে পাশে যে শাড়িটা রয়েছে ওই শাড়িটাই আমি নিয়েছি, ঠিক আছে।
এইটা আর এইটা।
আর এদিকে তো মেয়ে চিপস নিয়ে ভিডিও করতে আর কি ভিডিও করবে বলে রেডি হয়ে গেছে, তো এটাও ভিডিওর মধ্যে উঠে গেছে। ওকে যখনই বলি ও কথা শোনে। তো এদিকে মাংস করব, তার জন্য দেখো কড়াইতে পেঁয়াজটা ভাজছি, আমি আমার মতন মাংস করি। তো এই যে মানে অনেকে কষিয়ে ইয়ে করে করে মা মানে মাখিয়ে রাখে, এটা দেখো মাংস এই এই মানে অল্প করেই নিয়ে এসেছিলো, তো দাদা আসবে ওর জন্য তুলে রাখবো, আর আমরা হচ্ছে আমরা খাবো, ঠিক আছে। তো আশা করি দুবেলা যাই হোক একটু একটু করে হয়ে যাবে। তো এক গাদা এনে, আর আমার রিচ খাওয়াটা তো ঠিক না, পেটে ব্যথা করছে, তা একটুখানি করলাম। এ দেখো দাদা এসে চা করছে, ও এসে প্রতিবারই ওরই এমন কপাল যে ও নিজেকেই চা করে খেতে হয়, তো ওর ভালোই লাগে, খারাপ লাগে না। তো পরে নতুন ব্লগে তোমাদের সাথে আবার।